মই এটা তোলন বিয়া গান গাবলৈ লৈছোঁ গানটো হৈছে তোলনী বিয়া গান মই যুগুতাই আনিছোঁ কইনা মমায়েকক সকলো মানুহে বিয়ানামত কেন কিদৰে জোতে মই আজি তাকে যুগুতাই আনিছোঁ বিয়ান বেথাকি ভুল হ'লে ক্ষমা কৰিব মই রনি জং সং টিটা বরে ইসতে মমায়ে আমাত লাগে এটা দিলে নহব দুটা দিলে নহব দৰ্জন দৰ্জনী সি চাপে আমাক লাগে মৰত হেলিকেপ্তা উড়ুয়াম জোটে তোতে পেলুয়াম আমাক মটন নিদিলে চৌধ ভুগন দেখুৱাম ও পাৰে চৰাই ডিঙি খৰাই ও পাৰে চৰাই ডিঙি খৰাই আমি মটন খুঁজিছ কানে জানো শুনা নাই মনী জং কইনা মমায়ে আমাক লাগে মৰ্টন এটা দিলে নহ'ব দুটা দিলে নহ'ব দৰ্জন দৰ্জন হিচাপে আমাক লাগে মৰটন হেলিকেপ্তাৰ উৰুৱাম য'তে ত'তে পেলোৱা কইনা মমায়েক আমাক লাগে মৰটন হেলিকপ্টার উরাম যতে ততে পেলাম আমাক মতন নিদিলে ডিঙি আমাক মতন নিদিলে ভুগন দেখুযাম ও পারে চাই ডিঙি খরে খরাই আমাক মটন নি